নমস্কার, এই SU manbhum চ্যানেলে সকল কাড়াপ্রেমীকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও দিতে চলে সেই হাই ভোল্টেজ সাক্ষাৎকার। তো কেন্দা থানার যে 10টি যে 51 আছে তার এই সে সুফল মাহাতোর কাড়া যাবে কি না তা জেনে নিচ্ছে। আটক ওটা কাটিং হবে। বলে নমস্কার।
নমস্কার,
বলে তো বলে আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো বলে আজকে বলে বর্ষায় বর্ষায় কি ব্যাপার গাড়া খুলিয়েছ?
কাড়া খুলে দেওয়া হয়েছে।
তো বলে এখন কিসের প্রস্তুতি চলছে?
কিসের প্রস্তুতি? লড়াই এসছিল, আর চাষের দিন এসছে, হাল বাহার প্রস্তুতি।
তো লড়াইটা বলে বলে গ্রামে না বাইরে?
এখন দেখা যাক কোথায় হচ্ছে, এখন আগেই তো আর বলা যাবে না।
তো বলতে এই বছর কবার লাগালে কাড়াটা না জোড়াই পায় নাই?
গেল সিজনটাই দুবার গ্রামে ধরা হয়েছিল, দুবারই মাথা দেয়নি।
তো এইবারে কেউ জড়াই দেয় নাই না আধার কার্ড দিয়ে নাই?
দিয়েছিল, জড় দিয়েছিল, জড় হয়েছিল, বাইরের কাড়া লাগে না।
তো বলে এই যে কেন্দা থানায় যে বরাবাজার থানাকে টার্গেট করে 10টা কাড়া 51 দিয়েছে, ওখানে কি আপনার কাড়া যাওয়ার সম্ভাবনা আছে কি নাই?
এখন ওটা বিচার বিবেচনা করবে বরাবাজার থানা কাড়া রসিক কমিটি।
হ্যাঁ
যদি সেইগুলোর মধ্যে লিস্টে নাম আসে তাহলে অবশ্যই যাবে, কারণ বরাবাজার থানায় তো অনেক কাড়া, তার মধ্যে কোন কোন কাড়া তোলা হচ্ছে ওটা কমিটি বিচার করবে, বরাবাজার কমিটি বিচার করবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আর বলে এই যে লড়াইটা হচ্ছে কেমন হতে পারে?
দেখো লড়াই ভালোই হবে, তবে
তার এই লড়াইটা বলে বন্ধুত্ব খাতিরে হচ্ছে না একদম?
প্রথমে টুকু ঢিল ছোড়াছুড়ি হয়েছিল, তবে এখন মোটামুটি নর্মালি এসেছে।
আর বলে কাড়া রসিক ছিল, তো আপনাদের যে মিটিংটা যাবার দিনটা কবে?
আজকে
আজকে কটার সময়?
2টো 2:30টার সময় বীরাপ্পন বাবুর বাড়িতে যাওয়ার
মানে আবহাওয়া ঠিক থাকলে বলে আবহাওয়া ঠিক থাকলেও খারাপ থাকলেও যাবে কি আবহাওয়া?
মানে টাইম দেওয়া হয়েছে। এখন দেখো গোটা বরাবাজার কমিটির ব্যাপার বটে, আবহাওয়া ঠিক না থাকলেও মনে হয়ে যাবে, মানে ওটা আমি সন্দেহবশত বলছি, কারণ টাইম আজকে দিয়েছে, দেয়া আছে, আর ইউটিউবে বলেছে, আশা করি যাবে কেউ।
তো বরাবাজার থেকে বলি কোটা কাড়া যাবে?
10টা।
10টা না আরো বেশি?
না না, বেশি যাই কি করবে, কারণ ওরা তো 10টায় ওপেন চ্যালেঞ্জ করেছে, তো আর 10টা জোড়াই নিবে, তো তাহলে বেশি কিভাবে যাবে?
তো বলে যদি সম্ভাবনা হয় এই কাড়ার আপনার সিলেকশন হয়ে যায় তো লড়াই কেমন দেখাবে?
এখন দেখো কাড়ার ব্যাপার, ওটা কি বলবে,
তা তো এতদিন রাখিয়েছ, কিছুটা হলেও বুঝতে পারছেন।
লাগলে লড়াই দেখাবে কে, আর নাইলে ওই দেখে পালাবে, এরকম হবে।
বলে খেলা মোটামুটি কেমন দেখাবে?
খেলা দেখো, খেলার ব্যাপারটা কি করে গ্যারেন্টি দিবে, তবে লাগেই তো।
তো ইয়ার আগে কবার তোমার হাতে লাগাইছে কাড়াটা?
আমার হাতে গড়ে 5 বার হয়েছে, তো তার মধ্যে ওই 2 বার লড়াই হয়েছে, আর বাকিগুলাই দেখে পালাইছে, এরকম হয়েছে।
হ্যাঁ। তো এরপর জেনে নিচ্ছি সামনে ওনার বাবা আছে সুফল মাহাতো, যে কাড়ার মালিক, তো ওনার কাছে দু এক কথা জানিয়ে নিই কাড়ার বিষয়ে, এই বয়সে কাড়া রাখিয়েছে, তো জানিয়ে নিচ্ছি। নমস্কার কাকু।
নমস্কার।
তো বলে কেমন আছে?
মোটামুটি ভালো আছি।
আর বলে তোলা দিয়ে দিয়ে করলেন না,
সারাদিন নাই শেষ করতে পারি, এই আছড়া আছড়ি চলছে,
তাও ধান ধুন চাষ না হচ্ছে, তাও এখন কাড়া রাখতে যত্না দেয় হবে কি ফুর্তিটা বিরাট।
কি করবে এখন, কাড়া জগতে এই দুনিয়াটা চলছে।
হ্যাঁ, ফুর্তিটা বিরাট।
হ্যাঁ,
তো বলি আপনার কত বয়সে থেকে কাড়া রাখেন? মানে ছোট থেকে বলি কত কাড়ার এই জগতে কত বয়সে এসেছেন?
কাড়া জগতে 5-7 বছর হইলো,
ও, তার আগে নাই ছিল, এমনি ঘরোয়া ছিল।
তার আগে এমনি হাল বাহা থাকতো।
তো এখন কাড়া রাখি কেমন ফুর্তি লাগছে না?
হ্যাঁ দেখো, কাড়া তো ফুর্তির জন্যেই রাখা।
তো এই যে 10টা কাড়া 51 দিয়েছে, তো আপনার কাড়া যেতে পারে কি না?
বরাবাজার থানা কমিটি যদি চাহে তাহলে আমার দিয়াই এসে।
হুম হুম। তো বলি অনেক দিন থেকে কাড়া রাখে, তো কেমন বলছে লড়াই দেখাবে কি নেই, তাও মোটামুটি আন্দাজ?
লড়াই তো দেখাই উচিত, লাগেই তো কোনো জায়গায় দেখি এখনো নাই পালাই।
হুম।
তারপরে দেখো পশু যায়,
তো এই যে বীরাপ্পন বাবু বা আনন্দদা যে 10টা কাড়া 51 দিয়েছেন, তো ওনাকে কি বলতেছে?
ধন্যবাদ, লড়াই করো,
ও আগে ধন্যবাদ জানাচ্ছি।
তো বলি
খেলাটা ডাক দিয়েছে, করুক।
মেলা ডাক দিয়েছে, মেলাটা ভালোভাবে করুক।
হ্যাঁ। আর বলি এই কাড়াটা এখন মোটামুটি এখন গ্রামে কেমন লড়াই দেখাচ্ছিল?
গ্রামে তো লড়াই হয় নাই, বাইরের কাড়া লাগে নাই,
তো এই বছর ক জায়গায় আধার কার্ড দিয়েছিল?
আধার অনেক দেয়া ছিল,
তো জোড়া কেউ দেয়নি?
জোড়া ওই দেয়নি।
তো আর বিশেষ ভিডিওটা বাড়াচ্ছি নাই, এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।